কি ভাই, ঈদে শপিং করে টাকা শেষ, ফোন কেনা নিয়ে চিন্তিত? আমাদের কাছে আছে সহজ কিস্তিতে ফোন নেওয়ার সুবিধা। টেকনোর অফিসিয়াল যে কোনো ফোন আপনি মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে খুব সহজে ফোন নিতে পারবেন। আমি প্রতিবন্ধী, আপনি তো আর প্রতিবন্ধী। এই দেখেন, এই যে এইভাবে ঝাঁকাবেন, ঠিক আছে, ঝাঁকাইতে ঝাঁকাইতে এরকম ছবি তুলবেন, তারপরে যে ছবিটা ভিউ করবেন, জাস্ট একটু কাছ থেকে দেখেন ছবি।
ঝাঁকাচ্ছে ঝাঁকাচ্ছে, হ্যাঁ ওকে, অস্থির অস্থির ভাই,
Air condition, projector, street lamp, electric fan, S L R lamp, air cleaner, water heater, মানে এইরকম, মানে আপনার মাত্র দশ হাজার টাকার ফোনে আপনি রিমোট দিয়ে যা কিছু আছে সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
মানে নয় হাজার নয়শো নব্বই টাকার একটা ফোনে এত ফিচার, ওয়াও অস্থির, ওয়াও জোস জোস, অস্থির অস্থির ভাই।
এলইডি ফ্ল্যাশ, আলো বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, আলোর কালার চেঞ্জ করতে পারবেন। আর যাদের গার্লফ্রেন্ড আছে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলার জন্য ইউজ করতে পারবেন।
হ্যাঁ রাতের বেলা গিফট হিসেবে কি কি দিবেন ভাই? কিস্তিতে নিলেও?
এটার সাথে গিফট কিস্তিতে নিলেও গিফট পাবেন। এটার সাথে থাকবে একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট।
হ্যাঁ ওকে,
ভাই এটা কিন্তু ইম্পোর্টেড চায়না থেকে, ঠিক আছে?
ওয়ালেট ভাই, এটা কিন্তু আমার নিজের একটা লাগবে ভাই, এমন একটা অবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা ফোন কিনলে দিব।
যাই হোক, আর আচ্ছা আর কি আর কি হ্যাঁ ওকে ওকে ওকে, হুম
এটার সাথে একটা লেদার ওয়ালেট থাকবে, একটা ব্লুটুথ নিকব্যান্ড পাবেন, একটা ইয়ারবাডস পাবেন, একটা ওয়াটার পট, একটা টি শার্ট ভাই, magic pen, O T G cable, pop socket, mini bag, যা কিছু আছে ভাই। এই ফোনগুলোর সাথে আমাদের এখানে যতগুলো গিফট আছে প্রত্যেকটা গিফট আইটেম একটা একটা করে পাবেন।
সব কিছু হ্যাঁ
ও আরেকটা বিষয় বলি নাই, একটা দেয়াল ঘড়ি
একটা একটা করে পাবে এবং কিস্তির মাধ্যমে নিলে, ও ঘড়িটা দিয়ে দেবেন না? অস্থির। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশালিটি ভিডিও নিয়ে চলে আসলাম টেকনোর একটি অফিসিয়াল শোরুমে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তির সুবিধা। যে কোনো ফোনই just twenty percent down payment দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং এখান থেকে ফোন পারচেস করলে হিউজ গিফটের অফার রয়েছে। ভিউয়ার, যারা বেস্ট গিফট অফারে এবং ডিসকাউন্ট প্রাইসে এবং কিস্তির মাধ্যমে টেকনো ফোন কিনতে যাচ্ছেন, আজকে ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি টেকনো যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে কাজী মোবাইল। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজার তৃতীয় তলায় সাতত্রিশ নম্বর শপ। সাতত্রিশ নম্বর শপে আসলেই কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন। এবং এই শপটিতে আসার একটু সহজ ঠিকানা বলে দিই, যখন তৃতীয় তলায় আপনারা এসকেলেটর দিয়ে উঠবেন, হাতের বাম পাশে একদম সোজা পেছনে চলে আসবেন। পেছনে চলে আসলে কিন্তু কাজী মোবাইল শাহআলী প্লাজার তৃতীয় তলায় সাতত্রিশ নম্বর এই শপটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আসিফ ভাইকে। ভাইয়া সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ঈদের ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ ভাইয়া।
ওকে
ঈদে আমরা চেষ্টা করতেছি এবছর ঈদে কাস্টমারকে সর্বোচ্চ গিফট আর হচ্ছিল ডিসকাউন্টের সুবিধা দিয়ে টেকনোর প্রত্যেকটা ফোন দেওয়ার জন্য।
ওকে, তো আমরা এক এক করে সবগুলোই দেখবো। শুরুতে কোন ফোনটি দেখাবেন আমাদের বলে দিন।
আমি শুরুতে হচ্ছিল আমাদের স্টার্টিং লেভেলের ফোন, যারা একটু বাজেট ফ্রেন্ডলি ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য একটি নতুন ফোন আসছে, সেটা হচ্ছিল spark go one. এটা তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
Spark go one,
একটা হচ্ছিল আপনার up to six G B sixty four G B, ওইটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে দশ হাজার টাকা।
হুম
আর একটা হচ্ছিল এইট সিক্সটি ফোর, মানে আট চৌষট্টি, ওইটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটার আরও একটা ভেরিয়েন্ট হয়, সেটা হচ্ছিল আপ টু আট জিবি ওয়ান টোয়েন্টি এইট, মানে একশো আঠাশ জিবি, সেটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
তিনটা ভেরিয়েন্টে ফোনটা আছে।
তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাবে এই ফোনটা।
আচ্ছা, বেস ভেরিয়েন্ট যেটা সেটা হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
সেটা হচ্ছিল হ্যাঁ নয় হাজার নয়শো নব্বই আর নিরানব্বই।
আর এটা কিন্তু আপনার হাতে যে কালারটা দেখতেছেন, যদিও আমাদের এই ফোনটা হচ্ছিল তিনটা কালারে পাওয়া যেত আগে, একটা হচ্ছে হলো আপনার ব্ল্যাক, আরেকটা হচ্ছে হলো হোয়াইট, আরেকটা ছিল লেদার টেক্সচার বা ম্যাজিক স্ক্রিন গ্রিন কালার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ গ্রিন, হ্যাঁ ওকে, এটা নতুন আসছে।
আর এই ফোনটা একেবারে নতুন, যেটা আজকে লঞ্চ করছে এই কালারটা, এটা হচ্ছিল টাইটানিক গোল্ড।
আচ্ছা, এটা কোন ভেরিয়েন্ট? সবগুলো ভেরিয়েন্টে থাকবে নাকি
না, এটা শুধুমাত্র আপনার আট জিবি চৌষট্টি জিবি যেটা, মানে আপ টু আট G B, four G B expandable four G B করে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ওই ভেরিয়েন্টটা শুধু এই কালারটা পাবেন।
আট জিবিতে থাকে? ওকে okay, হ্যাঁ ওই ভেরিয়েন্টের মধ্যে থাকবে। এই কালারটা কিন্তু চমৎকার, সিলভার কালার, হ্যাঁ দারুণ একটি কালার।
এই কালারটা নতুন আসছে ভাই, একেবারে নতুন,
তো ভাই এই ফোনটা হচ্ছে যারা কিস্তির মাধ্যমে নেবে, কিস্তির মাধ্যমে নিতে পারবে, just twenty percent down payment দিয়ে।
মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা হলেই কিন্তু আপনি এই ফোনটার মালিক হয়ে যাবেন এবং বাকি টাকা কিন্তু ছয় মাসের কিস্তি, মাসে মাসে কিস্তি আস্তে আস্তে কিন্তু পরিশোধ করার সুযোগটা থাকছে।
ছয় মাস।
আর
আপনি জাস্ট একটু চিন্তা করতে পারছেন ভাইয়া যে একটা ফোন যেটা আপনি মাত্র দুই হাজার পাঁচশো টাকা দিয়েই আপনি খুব সহজে নিয়ে নিতে পারতেছেন।
হুম পাঁচশো টাকায়, ওকে, চমৎকার একটি ব্যাপার। দুই হাজার পাঁচশো টাকা হলে এই ফোনটা আপনার, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। এই ফোনটার মধ্যে স্পেশাল আরো কি কি আছে দেখেন, এটার মধ্যে কিন্তু টাইপ সি পোর্ট আছে, ডুয়াল স্টোরি স্পিকার রয়েছে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পাবেন এই ফোনটার মধ্যে, পাঞ্চহোল ডিসপ্লে তো আপনারা এটার মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স।
আচ্ছা
তো এই ফোনটা, হ্যাঁ ওকে,
হ্যাঁ, আরেকটা জিনিস আছে এই বাজেট সেগমেন্টের মধ্যে মার্কেটে একমাত্র ফোন যেটাতে হচ্ছে আপনি আয়ার ব্লাস্টার মানে রিমোট কন্ট্রোল সেন্সর পাচ্ছেন।
ওয়াও, এই ফোনটার মধ্যে অস্থির।
ইনফ্যাক্ট আপনি জি আপনি একটুখানি চিন্তা করে দেখেন এটাতে কি কি আপনি কানেক্ট করতে পারেন। TV box, set up box, তারপর হচ্ছে হলো T V, D V D, air condition, projector, street lamp, electric fan, S L R, lamp, air cleaner, water heater, মানে এইরকম মানে আপনার মাত্র দশ হাজার টাকার ফোনে আপনি রিমোট দিয়ে যা কিছু আছে সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
হুম মানে নয় হাজার নয়শো নব্বই টাকার একটা ফোনে এত ফিচার, ওয়াও অস্থির। আচ্ছা, এই ফোনটা কিনলে কি কি গিফট দিচ্ছেন ভাই আপনারা?
আচ্ছা, এই ফোনটার সাথে হচ্ছে হলো আপনি একটা premium quality rainbow glass protector পেয়ে যাবেন, তারপরে হচ্ছে হলো একটি মিনি ব্যাগ থাকবে এটার সাথে, তারপর হচ্ছে হলো একটা ওয়াটার পট পাবেন।
glass পাবে, ওকে, হুম একটা ব্যাগ থাকবে, ওকে,
ওইটা ছাড়াও ভাইয়া এই যে দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন এখানে টেকনো সব অরিজিনাল ইয়ারফোন, এটার সাথে একটা টেকনো অরিজিনাল ইয়ারফোন পাবেন, একটা পপ সকেট পাবেন, একটা ম্যাজিক পেন থাকবে, তারপর হচ্ছে হলো একটা ওটিজি কেবল থাকবে।
হুম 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 ওকে,
মানে আপনি এটার সাথে মোটামুটি আটটার উপরে আইটেমের গিফট পাবেন, শুধুমাত্র দশ হাজার টাকা কিস্তিতে নিল।
গিফট পেয়ে যাবে। ভাই এটা কি কিস্তির মাধ্যমে নিলে দিবেন? ওয়াও, দেখেন অনেক জায়গায় কিন্তু আছে।
সারা সারা বাংলাদেশে শুধুমাত্র ছিল যারা ক্যাশ পারচেস করে গিফটটাকে তাদের জন্য প্রোভাইড করা হয়, আর যারা কিস্তিতে নেয় তাদেরকে গিফটের সাপোর্ট কিছুটা কমায় দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমাদের সব থেকে আপনি ক্যাশে নেন বা কিস্তিতে নেন, গিফট সবার জন্য সমান, সবার জন্য সমান।
সবার জন্য সমান। দেখেন এখানে কিন্তু কোনো বৈষম্য নয়, একদম সবার জন্য সমান আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রথম ফোনটা আসিফ ভাই দেখালো খুবই চমৎকারভাবে উপস্থাপন করে, তারপরে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, নতুন আরেকটা ফোন আসছে, সেটা হচ্ছিল আমাদের স্পার্ক সিরিজের। দেখেন স্পার্ক হচ্ছিল আমাদের হিরো মডেল, স্পার্ক সিরিজের থার্টি সি।
স্পার্ক। এটা কিন্তু ভাই আমার নিজের পছন্দের একটা ফোন ভাই, খুব ভালো লাগে আমার কাছে।
এটার ক্যামেরা ডিজাইন দেখেন, আপনি হনর, হুয়াওয়ে, ওয়ান প্লাসের যত প্রিমিয়াম সেগমেন্টের ফোনগুলো যাবেন সবগুলো তো হচ্ছে এই রাউন্ড সার্কেল ক্যামেরা প্রোভাইড করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই বাজেট সেগমেন্টের মধ্যে আমি বলি এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে হলো আপনার আপ টু বারো জিবি মানে ছয় জিবি একশো আঠাশ G B punch hole display, double speaker ভাইয়া, G eighty one gaming processor দিয়ে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে চোদ্দো হাজার টাকা।
হুম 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 ওকে, তেরো হাজার নয়শো নিরানব্বই, ওকে,
চোদ্দো হাজার টাকা পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ফোন।
হুম হুম
এটারও কালার হয় তিনটা কালার, এই যে ভাইয়া magic screen, magic screen, white colour, আরেকটা হবে হচ্ছিল ব্ল্যাক।
ওকে, Green colour,
এই যে এটা তিনটা কালার ভাই,
ব্ল্যাক, ব্ল্যাক, হ্যাঁ, এই তিনটা কালার চমৎকার। এই তিনটা কালারের মধ্যে এই ফোনটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আমি একটু ভাইয়ের হাতেরটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটার মধ্যে আপনারা কি পাচ্ছেন ভিউয়ার্স, এটার মধ্যেও কিন্তু আপনারা ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, আর পাঞ্চহোল ডিসপ্লে থাকবে। এটার মধ্যে কি একশো বিশ হার্জ ভাই?
একশো বিশ।
একশো বিশ হার্জ এবং সাইড মাউন্ট fingerprint থাকবে।
এটা তো remote control, side fingerprint, remote control আছে।
এটার মধ্যে রিমোট কন্ট্রোল থাকবে ভাই। অস্থির একটা প্রোডাক্ট ভাই। এটা তো দুইটা ভেরিয়েন্ট হয়, একটা চার একশো আঠাইশ, আচ্ছা
ছয় একশো আঠাশ আর হলো আট দুইশো ছাপ্পান্ন।
ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
আপনি তো, আমি এতক্ষণ ছয় একশো আঠাশটা নিয়ে বলছি, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছিল এটারই সেম আরেকটা ভেরিয়েন্ট, সেটা হচ্ছিল আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আপনি যে ফোন চালান কয় টাকা?
আট দুশো ছাপ্পান্ন ফোন তো ভাই আমি যেটা চালাই এটা তো ভাই আসলে অন্য ফোন, প্রিমিয়াম ফোন, এটা তো আলাদা হবেই।
আচ্ছা ধরেন মার্কেটে আপনি যত কোম্পানির ফোন আছে, হ্যাঁ
আমি যদি এই ক্যাটাগরি ধরি সেক্ষেত্রে আট দুশো ছাপ্পান্ন একটা ফোন কমসে কম আঠারো উনিশ, হ্যাঁ
আঠারো নয় পঁচিশের নিচে মার্কেটে কোনো কোম্পানির আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির ফোন নাই, অফিসিয়ালি নাই।
নাই, অফিসিয়ালি নাই। আর আপনারা দিচ্ছেন?
কিন্তু আমাদের এই ফোনটা যেটা অফিসিয়ালি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, কিন্তু ঈদের জন্য যে কাস্টমার আসবে সর্বনিম্ন এক হাজার টাকা বাই ডিসকাউন্ট, সর্বনিম্ন
হুম, হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে এক হাজার টাকা ডিসকাউন্টে ফোনটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, মানে এক হাজার টাকা ক্যাশব্যাক পাবেনই আপনি, আরও বেশিও পেতে পারেন,
চোদ্দ হাজার নয়শো চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এবং এক হাজার টাকা যদি আপনি না পান সেক্ষেত্রে আপনি পাবেন দুই হাজার, পাবেন আপনি তিন হাজার, সেক্ষেত্রে প্রাইস আরও কমবে।
তিন হাজার,
চমৎকার একটি ফোন। আর যদি আমরা এই ফোনটা নেই হচ্ছে ছয় একশো আঠাইশ, সেটা প্রাইসটা কত?
এটা চোদ্দ হাজার।
ওটা চোদ্দ হাজার টাকা। তাহলে কি
তো আমি বলবো যে এক হাজার টাকা একটু কষ্ট করে বাড়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেন, মিনিমাম আপনার তিন থেকে চার বছর বা পাঁচ বছর আর ফোনের স্টোরেজ নিয়ে চিন্তা করতে হবে না।
আট দুশো ছাপ্পান্ন জিবিটা নেন। আচ্ছা, ক্যাশব্যাকের অফারটা কি আট দুশো ছাপ্পান্নের মধ্যে অ্যাভেলেবেল?
আট দুশো ছাপ্পান্নতে পাবেন না, ছয়
আচ্ছা, ছয় একশো আঠাইশে অ্যাভেলেবেল না। আচ্ছা, আমরা বলবো যে অবশ্যই আপনারা ওই অফারটাই নেবেন। আরও অফার রয়েছে। এই ফোনটা কিন্তু আপনার কাছে পনেরো হাজার টাকা নাই, আপনি কিন্তু কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন, just twenty percent down payment,
মাত্র সাড়ে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করেই এটা সহজ কিস্তিতে নিতে পারবেন।
সাড়ে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করে পাবে।
সাড়ে তিন হাজার টাকা, ছয় মাস, ছয় মাস।
বা এটার সাথে গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
এটার সাথে গিফট হিসাবে পাবেন সেম আপনার, এটা হচ্ছে হলো লেনোভোর ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, তার সাথে হচ্ছে হলো আপনার ওয়াটার পট থাকবে, তারপরে হচ্ছে হলো একটি চাবির রিং, একটি ম্যাজিক পেন, একটা ওটিজি কেবল, একটা পপ সকেট, সাথে আমাদের টেকনোর অরিজিনাল ইয়ারফোন।
নেকব্যান্ড থাকবে, ওকে, চমৎকার। চাবির রিং থাকবে, ম্যাজিক পেন,
দেখেন আপনাকে কিন্তু ব্লুটুথও দিচ্ছি, সাথে ইয়ারফোনও দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অরিজিনাল টেকনোর, ওকে,
এটা এটা টেকনোর অরিজিনাল। এটা কাস্টমার কেয়ারে গেলে আপনি এই সেম জিনিসটাই পারচেস করতে পারবেন। ওইটার প্রাইস আরেকটু বেশি, আমি প্রাইসটা শেয়ার করতেছি না, এটা কেয়ারে গেলে বোঝা যাবে, বাট এটা আমাদের টেকনোর অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল। আচ্ছা, এই যে গিফটগুলো, এটা কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিস্তির মাধ্যমে যারা নেবেন তারাও কিন্তু সবগুলো গিফট এখান থেকে পেয়ে যাবেন।
তারাও সেম গিফটগুলো পাবেন।
এবং যারা ঢাকার বাইরে রয়েছেন, চিন্তা করছেন না ভাই আমি আসলে ঢাকা যেতে পারবো না, অনেক সময় লাগে, টাকা প্রয়োজন হয়, আমি কুরিয়ারে নেবো, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, গিফট অফার সহ কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে ফোনটা পাঠিয়ে দেওয়া হবে। ভাই কি টি শার্ট দেবেন নাকি?
এই টি শার্টটা আসলে এটার সাথে ছিল না, এটা হচ্ছে হলো যারা এর আগে ফোন কিনেছেন আমাদের থেকে তারা জানে, এটা অপটিমাস প্রাইম আর হচ্ছিল বাম্বল বি এডিশনের জন্য ছিল।
হুম, ওকে।
কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে থার্টি সি যেই ভেরিয়েন্টটি নেবে তার সাথে এই টি শার্টটা দিয়ে দিব।
ওরে ভাই, এটা কিন্তু স্পেশাল অফার, অবশ্যই ঢাকা বিডি ব্লগসের কথা বলবেন, ইনশাআল্লাহ আপনি এই অফারটা পেয়ে যাবেন।
আচ্ছা, একটা লিমিটেড অফার, একটু তাড়াতাড়ি আসবেন, অন্যগুলো তো থাকবেই, এটা লিমিটেড থাকবে, অবশ্যই আপনারা পাবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে হলো স্পার্ক থার্টি, যেটা আমাদের এজে যারা আছে তাদের কাছে গেমিংয়ের জন্য।
স্পার্ক থার্টি, হ্যাঁ হুম হুম স্পার্ক থার্টি,
দেখেন যারা রক সিরিজ, আসুসের রক মানে গেমিং সেগমেন্টের ফোনগুলো আমরা ইউজ করতে পারি না, তাদের জন্য টেকনো থেকে গেমিং ফোন, এক কথায় গেমিং ফোন ভাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ মানে গেমিং ফোন এক কথায় ভাই। হ্যাঁ গেমিং ফোন, এটা দাম তো বেশি না ভাই।
এটার দাম বেশি না, এটা তো সেম ভাইয়া। এই যে দেখেন এদিকে আসেন, দেখেন সতেরো হাজার নয়শো নিরানব্বই, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, হেলিও জি নাইনটি ওয়ান, আরও আট জিবি বানানো যাবে ভাই, ষোলো জিবি, ষোলো জিবি একশো আঠাশ জিবি ভাই।
হুম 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 আটের সাথে তো আরও আট জিবি বাড়ানো যাবে, মানে ষোলো জিবি র্যাম। ওকে,
এটাতে সনি আইএমএক্স এর লেন্স ইউজ করা হয়েছে। আপনি একটু চিন্তা করেন ভাই, যেখানে প্রত্যেকটা কোম্পানি সনি লেন্স দিতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছে, সেখানে আপনি মাত্র আঠারো হাজার টাকার একটা ফোনে সনি আইএমএক্স ছয়শো বিরাশি লেন্স পাচ্ছেন।
হুম
সাথে দেখেন ফ্রন্ট ক্যামেরাতে স্ক্রিন ফ্ল্যাশ, এলইডি ফ্ল্যাশ, আলো বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, আলোর কালার চেঞ্জ করতে পারবেন।
ওয়াও, জোস জোস, অস্থির অস্থির ভাই।
আর যাদের গার্লফ্রেন্ড আছে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলার জন্য ইউজ করতে পারবেন।
হ্যাঁ রাতের বেলা মানে ভিডিও কলে কি লাইট জ্বালিয়ে কথা বলা যাবে, সেই সেটাই তো নাকি?
লাইট জ্বালায়।
আচ্ছা,
রাতে বলেন আপনি দিনে বলেন, আপনার যেটা ইচ্ছে সেটা বলেন।
মানে দিনের বেলা তো ভাই ফ্ল্যাশ লাইট জ্বালানোর কোনো প্রয়োজন নাই ভাই।
না না, রাতের বেলা আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলার সময় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আরও অনেক যারা আবার হচ্ছিল আপনার মতন ব্লগিং, আপনি তো এখন একটা জায়গায় সেট হয়ে গেছেন, যারা ব্লগিং স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য ক্যামেরাতে কিছু ফিচার আছে, বিগিনার যারা, হ্যাঁ এটা দিয়ে ডুয়াল ভিডিও করা যাবে।
হুম ব্লগিং ব্লগিং করতে চাই, হ্যাঁ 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 ওকে ওকে, বিগিনার যারা আর কি, হ্যাঁ
আপনি চাইলে ফ্রেমগুলোকে ছোট বড় করে নিতে পারবেন।
ওকে, আমি আমাকেও দেখাতে পারছি, আমি যেখানে ঘুরতে যাবো সেটাও দেখাতে পারছি।
হ্যাঁ এই যে দেখেন, এই যে পেছনে, এই যে পেছনে আমার হাত, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে।
ওকে ওকে
আপনি আবার চাইলে ফ্রেম ছোট বড়, এটা আবার আরেকটা ফিচার ভাইয়া, আপনি ধরেন ভিডিওতে আছেন, আপনি এটা দিয়ে কিন্তু চাইলে পোর্ট্রেট মানে বুকে ইফেক্ট বা ডিএসএলআর মোডে আমরা যারা বলি, আপনি চাইলে পোর্ট্রেট, বুকে ইফেক্ট বা ডিএসএলআর মোডে এটা দিয়ে ভিডিও করা যাবে।
ভাই, এত ফিচার দেখালেন, চমৎকার একটা ব্যাপার। হুম ওকে ওকে, পোর্ট্রেটে কি ভিডিও করা যাবে? ওরে ভাই, আমরা তো জানি ছবি তোলা যায়,
কোনো ফোনের ফোন থেকে ভাইয়া পোর্ট্রেটে শুধুমাত্র ছবি তোলা যায়, কিন্তু আমাদের প্রত্যেকটা ফোন, আমাদের প্রত্যেকটা, শুধু এটা না, not only এটা, প্রত্যেকটা ফোনের থেকেই সামনের ক্যামেরা বা পেছনের ক্যামেরায় আপনি পোর্ট্রেটে ভিডিও করতে পারবেন।
পোর্ট্রেটে ভিডিও করা যাবে। আচ্ছা, যা এই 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 ফিচারটা লাগবে যারা হচ্ছে শর্টস ভিডিও, রিলস বানায়, হ্যাঁ বা টিকটক বানায়, তাদের জন্য এটা খুব কাজে দিবে।
শর্ট ভিডিও, রিলস আপলোড করতে চায়, জি জি জি, রিলসের জন্য আবার আরও একটা শর্ট এডিট আছে ভাইয়া।
হুম হুম
ধরেন আপনি জাস্ট সিম্পলি আপনার আমাদের ফোনের ক্যামেরাতে চলে যাবেন, এটাতে এই যে এআইজিসি পোর্ট্রেট আছে, যারা এই ধরনের এআই রিলেটেড ছবিগুলা তুলতে চান তারা ডিরেক্ট ক্যামেরা থেকে এআইজিসি পোর্ট্রেট দিয়ে ছবি তুলে নিতে পারবেন।
হুম হুম ও জোস জোস। আচ্ছা, এটার মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এটার কালার হয় তিনটা, একটা বাম্বল বি এডিশন, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট।
তিনটা, একটা আমার হাতে দেখতে পাচ্ছি, আর একটা হোয়াইট। আচ্ছা, এই যে এই কালারটা আমরা দেখাইছি অলরেডি, হোয়াইটটা অনেকবার দেখানো হয়েছে। আচ্ছা, এই ফোনটার প্রাইসটা হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, আপ টু ষোলো জিবি র্যাম।
একশো আঠাশ জিবি রোম, এটা তো ক্যাশব্যাক আছে এক হাজার থেকে তিন হাজার, বা আপনি চাইলে এক হাজার টাকা নিশ্চিত পাবেন।
ওকে, কত ক্যাশব্যাক ভাই? মানে এক হাজার টাকা তো নিশ্চিত পাবেই।
এটার সাথে আপ টু টাকার ক্ষেত্রে তিন হাজার পর্যন্ত বাইরে পাইতে পারেন, অথবা রিভোকের একটা ইলেকট্রিক বাইক থাকবে।
হুম হুম হুম
তো এ ধরনের গিফট। তারপর হচ্ছে আমাদের ফ্যান্টম ভি ফোল্ড টু, মানে হিউজ গিফট আছে ভাই।
হুম দেখেন, আপনি একটা ইলেকট্রিক বাইক পাবেন এক লক্ষ টাকা দামের, এছাড়াও কিন্তু আপনি দেখা গেছে কিছু যদি নাও পান এক হাজার টাকা তো পাবেনই, তাহলে এটা প্রাইস হয়ে যাবে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে।
এসএমএস করলে আপনি ফোন কিনলেই তাও এক হাজার, হুম ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা তবে কিস্তি দিতে হলে কত টাকা দিতে হবে ভাইয়া?
এটা কিস্তি চার হাজার এরকম, সাড়ে চার হাজার সামথিং কিছু দিতে হবে।
চার হাজার টাকা বা চার সামথিং কিছু দিতে হবে আর কি, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিবেন। আর গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
এটার সাথে গিফট হিসেবে থাকবে একটা ওরাইমো, অথবা আপনার যেটা পছন্দ।
হুম হুম
ভিউয়ার্স, গিফট আমরা দিচ্ছি সেটা না, আপনি আমাদের এইখানে এসে গিফট চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। একজনের যে সব কিছু প্রয়োজন তা না, দেখা গেছে যে আপনার বাসায় এটা আছে ওইটা নাই, তো সেক্ষেত্রে আপনি এটা না নিয়ে চেঞ্জ করে চেঞ্জ করে আপনার যেটা ইচ্ছা, ঠিক আছে, আপনি ওইটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, আপনি কিন্তু চেঞ্জ করে চেঞ্জ করে নিতে পারবেন। কয়টা? প্রায় সাত আটটা গিফট তো দিবেনই সাথে।
ভাই সাত আটটা না, দশটা থেকে বারোটা গিফট পাবে, যেই আসবে দশটা থেকে বারোটা গিফট পাবে, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে দশ থেকে বারোটা গিফট
কয়টা দেবেন? দশটা? তাই নাকি? এটার সাথে ওয়াও, এক হাজার টাকা ডিসকাউন্টও পেলেন, দশ থেকে বারোটা গিফট পাবেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কিস্তিতে নিলেও কিন্তু গিফটগুলো পাবেন। অনেক জায়গায় কিন্তু কিস্তিতে নিলে গিফট দেওয়া হয় না, বাট এখানে কিন্তু দশ বারোটা গিফট যাই পাবেন, কিস্তিতে নিলেও কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
গিফট পাবেন। এটার সাথে ইয়ারবাডস থাকবে, চাবি ring, magic pen, O T G cable, pop socket, water pot, T shirt, এটার সাথেও কিন্তু এই টি শার্ট থাকবে।
earbuds থাকবে, water pot, T shirt, T shirt একটা, ওকে, এই সবগুলো গিফট থাকবে।
তারপর হচ্ছিল মিনি ব্যাগ, যা কিছু ভিউয়ার্স, আপনি জাস্ট শুধু একবার এসে ফোন পারচেস করেন বা ফোনগুলো দেখেন বা আমাদের সব ভিজিট করেন, তাহলে গিফট সম্পর্কে আপনি একটা ধারণা পাবেন।
ওকে,
এরপরে দেখাবো আমাদের স্পার্ক থার্টি সিরিজের মধ্যে আরেকটা phone, Spark thirty pro.
Spark thirty pro, okay, এটা ভাই অলওয়েজ অন ডিসপ্লে দেখা যাচ্ছে,
Spark thirty pro ভাই, এটা শুধু এটা always on display, top class dynamic AMOLED screen, in display fingerprint ভাই, মাত্র বিশ হাজার টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
দেখেন না কালারটা দেখেন, জাস্ট ডিসপ্লে, ওয়াও অস্থির।
আর এটা অ্যামোলেডের মধ্যে সর্বোচ্চ ব্রাইটনেস নিশ্চিত করছে, এটা হচ্ছিল সতেরোশো নিটসের পিক ব্রাইটনেস পাবেন আপনি, সতেরোশো নিটসের Peak brightness guys.
হুম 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 সতেরোশো নিচে পিক ব্রাইটনেস থাকবে। ওকে,
আপনি সানলাইট ডে টু ডে লাইটে ইউজ করেন, ডিসপ্লের আলো নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
মানে আমরা বলবো যে যারা একটা AMOLED display in display fingerprint, in display fingerprint হলে কি হয়, দেখেন ফ্রেন্ডদের সামনে ফোনটা বের করলেন, আপনি ডিসপ্লের মাধ্যমে আনলক করলেন, একটা আলাদা একটা ভাইব চলে আসবে কিন্তু।
AMOLED display একটু প্রিমিয়াম।
হ্যাঁ, তো সেটা আপনারা পাচ্ছেন। আর হচ্ছে এটার মধ্যে আর কি আছে ভাই? ক্যামেরাতে যদি বলি আমরা একশো আট মেগাপিক্সেল, একশো আট, ওকে,
এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সামনে তেরো মেগাপিক্সেল, এটার পাঞ্চহোল ডিসপ্লে, ডাইনামিক পোর্ট, এটা মিডিয়াটেকের হেলিও জি হান্ড্রেড প্রসেসর।
প্রসেসরটা এটার জি হান্ড্রেড,
ভাই আপনি বিশ্বাস করবেন, এখনো পর্যন্ত মার্কেটে কোনো কোম্পানি, কোনো not only মানে সিঙ্গেল কোনো ব্র্যান্ডের সাথে আপনি এই প্রাইস সেগমেন্টের মধ্যে এই প্রসেসর কল্পনা করতে পারবেন না।
আবার হচ্ছে Dolby Atmos sound system থাকবে।
Dolby Atmos সাউন্ড সিস্টেম, এটার প্রসেসর মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড, যেটা দুই হাজার পঁচিশ সালে মিডিয়াটেকের জি সিরিজের সবচেয়ে লেটেস্ট প্রসেসর।
আচ্ছা, এই অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোনটার হচ্ছে কত জিবি? আট জিবি একশো আট জিবি, আর এটা হচ্ছে আরো আট জিবি বাড়ানো যাবে, ষোলো জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি, এটা আরও আট জিবি বাড়াইতে পারবেন, ষোলো জিবি একশো আঠাশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন।
এর প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস ভাইয়া বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল, এখন এক হাজার টাকা ঈদের জন্য, শুধুমাত্র ঈদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে, নিশ্চিত ডিসকাউন্ট, এটা একেবারে নিশ্চিত এক হাজার টাকা।
নিশ্চিত ডিসকাউন্ট। ওকে, হুম
তো সেই ক্ষেত্রে আপনি পাচ্ছেন উনিশ হাজার নয়শো নিরানব্বই, মাত্র বিশ হাজার টাকায় top class dynamic AMOLED display, always on screen, Helio G হান্ড্রেডের গেমিং প্রসেসর দিয়ে Dolby Atmos sound system, remote control sensor, ভাই মাত্র বিশ হাজার টাকা।
হুম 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 বিশ টাকা পেয়ে যাচ্ছে। আর এর সাথে অফার হিসেবে কি কি থাকছে?
এটার সাথে অফার হিসেবে থাকবে ওয়ান প্লাস অথবা ওরাইমোর এয়ারবাডস, তারপরে হচ্ছিল ব্লুটুথ নিকবেন, ভাই দুইটাই দিয়ে দিব, এটার সাথে দুইটাই দিয়ে দিব, দুইটা দিয়ে দিব।
ওরাইমোর এয়ারবাডস দুইটি দিয়ে দিবেন। ওকে, আর কি দিবেন?
তারপর হচ্ছিল ওয়াটার পট থাকবে, টি শার্ট থাকবে, তারপর হচ্ছিল মিনি ব্যাগ পাবেন, টেকনোর অরিজিনাল ইয়ারফোনও থাকবে এটার সাথে, ম্যাজিক পেন পাবেন, ওটিজি কেবল, পপ সকেট, চাবির রিং, ভাই যা লাগে আমারখানে যতগুলা কোয়ান্টিটির গিফট আছে এটার সাথে প্রত্যেকটা জিনিসই একটা একটা করে পাবেন।
ওয়াটার পট থাকবে, টি শার্ট থাকবে। ওকে ওকে, যা লাগে সব দিবেন। আচ্ছা, যাদের কাছে এই যে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আছে তারা তো এই ফোনটা নিলেই গিফটগুলো পাচ্ছেনই, যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবেন তারাও গিফটগুলো পেয়ে যাবেন।
তাদের জন্য তাদের জন্য
তারপরে ফোনটার প্রাইস যদি হয় বিশ হাজার টাকা, আপনি একটু হিসাব করেন যে এটা হচ্ছে আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা হলেই কিন্তু ফোনটা নিতে পারবেন, পাঁচ হাজারের সামথিং না?
না, পাঁচ হাজার এরকম আসবে, পাঁচ হাজার সামথিং আসবে, twenty percent.
আচ্ছা, twenty percent twenty five percent down payment দিয়ে আপনারা এই ফোনটা নিতে পারবেন, প্রাইস যাই হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিছু ডকুমেন্ট লাগবে অবশ্যই, কি কি ডকুমেন্ট লাগবে ভাইয়া?
আপনি আপনার শুধু এনআইডি কার্ড আনবেন, আর অবশ্যই দেখেন ফটোকপি করে টাকা নষ্ট করবেন না, বারবার বলতেছি ফটোকপি করে টাকা নষ্ট করবেন না।
হুম হুম ওকে, হ্যাঁ
আপনার ফোন থেকে অথবা অন্য কারো ফোন থেকে শুধু সামনে আর পেছনে দুই পাশের ছবি তুলে নিয়ে আসবেন।
ছবি তুলে নিয়ে আসলে হবে। ওকে,
আর গ্যারান্টার যাকে দিবেন অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বার হইতে হবে। দেখেন ভিডিওতে এই জিনিসগুলো কেউ ক্লিয়ার করে না, আসার পরে অনেকে বলে ভাই এইটা বলছেন শুধু এইটা দিয়ে, শুধু বলছেন এনআইডি কার্ড দিয়ে, এখন তো এনআইডি কার্ড দিয়ে দিচ্ছেন না।
হ্যাঁ অবশ্যই। হুম হুম হ্যাঁ, ভোগান্তি হয়, ভোগান্তি হয়। আচ্ছা, এনআইডি কার্ডের ছবি তুলে নিয়ে আসবে এবং যাকে গ্যারান্টার দিবে ফ্যামিলি মেম্বার তার তারও এনআইডি কার্ড।
আপনার এনআইডি কার্ড যাকে গ্যারান্টি অবশ্যই, কিন্তু এখানে কথা আছে ভাই, সে ফ্যামিলি মেম্বার হতে হবে, তার বাবা মা ভাই বোন অথবা ওয়াইফ, আর কোনো কিছু না, না এগুলো আর কিছু না, এগুলো আর কিছু
হুম ওকে, আচ্ছা আচ্ছা। আর কিছু লাগবে ভাই? ইউটিলিটি বিল, কপি টপি এরকম কিছু? ওকে, এগুলো হলে কিন্তু নিতে আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আচ্ছা আসিফ ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাবো ভাইয়া যেটা দুই হাজার চব্বিশ পঁচিশের সবচেয়ে বেস্ট মডেল, যেটা হচ্ছিল আমাদেরই না, এটা মার্কেটের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট ছিল, এখনো পর্যন্ত আছে,
হুম আচ্ছা, বেস্ট প্রোডাক্ট ছিল এবং বেস্ট অফার আছে নাকি সেটা বলেন ভাই আগে।
বেস্ট অফারও আছে, বেস্ট অফারও আছে ভাই, বেস্ট অফারও আছে।
আমরা তো বেস্ট অফারের জন্য এখানে আসছি ভাই। ওকে,
এটা হচ্ছিল ক্যামন থার্টি, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হুম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে ভাই, ক্যামেরা তো দুর্দান্ত ভাই, অস্থির ভাই।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র। এটা ভাই কেমন কেমন মানে বুঝেন আপনার, আজকে আমি শিখাই দিই।
কেমন মানে cam on, okay camera on, okay আচ্ছা আচ্ছা, চমৎকার একটি ব্যাপার।
cam on মানে কি, কোন camera on.
ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন যারা চাচ্ছেন, ক্যাম অন এই ফোনটা ক্যামন থার্টি।
এটাতে দেখেন ক্যামেরা সেগমেন্টটা পুরোটাই ইকুয়াল রাখা হয়েছে, আপনার পেছনেও পঞ্চাশ সামনেও পঞ্চাশ।
হুম হুম
আপনি দেখবেন অ্যাজ ইউজুয়াল যে কোনো ফোনই যান পেছনের চাইতে সামনের ক্যামেরাটা কম থাকে, কিন্তু আমাদের ক্যামন সিরিজ যেটা ক্যামন থার্টি, এটা সামনেও পঞ্চাশ পেছনেরটাও পঞ্চাশ, এটা ইকুয়াল থাকবে।
ওকে ওকে ফ্রন্টে দিয়েছে কত? ওকে
আর স্পেশালি এটার ক্যামেরাতে ভাই ওআইএস ইউজ করা হয়েছে। আপনার একটা ছবি তুলে দেখাই, এই যে দেখেন সামনের ক্যামেরা আনলাম, ঠিক আছে, ধরেন আমি প্রতিবন্ধী, আপনি তো আর প্রতিবন্ধী, এই দেখেন এই যে এইভাবে ঝাঁকাবেন, ঠিক আছে, ঝাঁকাইতে ঝাঁকাইতে এরকম ছবি তুলবেন, তারপরে যে ছবিটা ভিউ করবেন, জাস্ট একটু কাছ থেকে দেখেন ছবিগুলো হয়েছে।
ওকে হুম হুম ওকে হুম হুম ঝাঁকাচ্ছে ঝাঁকাচ্ছে, হ্যাঁ ওকে অস্থির অস্থির ভাই। এটা তো ভাই একসময় সাইবার শট দেখছিলাম যে, হ্যাঁ সনি আর এক্সনের সাইবার শট যেটা ছিল।
এটা সাইবার শট ছিল, হ্যাঁ, যখন এখন আর এই ফোনগুলো, হ্যাঁ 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 তো আপনি আমাদের এই যে দেখেন ক্যামন থার্টি সিরিজ, এই ফোনটাতে পাবেন ওআইএস প্লাস ইআইএস, মানে আপনি স্টেবিলাইজেশনের জন্য আলাদাভাবে এটা হার্ডওয়্যারগতভাবে ওআইএস ইউজ করা হয়েছে।
অস্থির অস্থির, ওকে
আপনি যেভাবেই ছবি তুলেন, আপনি পিকচার ক্লিক করছেন মানে ছবি মিস যাবে না।
অস্থির, চমৎকার।
এটাতে ভাই আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে হলো টেকনোর এআই।
আচ্ছা তো হ্যাঁ হ্যাঁ
আমি এই ফোনটা নিজেও ইউজ করতেছি পার্সোনালি, আমি আমার ফোনটা দিয়ে দেখাই দিই।
আচ্ছা ভাই নিজে ইউজ করেন এটা?
দেখেন যারা চ্যাট জিপিটি ইউজ করেন, স্টুডেন্ট হোক বা ওয়ার্ক পারপাসে, আপনারা যারা চ্যাট জিপিটি থেকে সহজ করে কাজটা সহজ করতে চান, তাদের জন্য স্পেশালি আমাদের এই ফোনটাতে টেকনোর এআই ইউজ করা হয়েছে।
হুম
ধরেন আপনি যেখানে টাইপ করতে পারেন, চ্যাট জিপিটির কাজ কি ভাই, চ্যাট জিপিটিতে ঢোকেন, লগ ইন করেন, দেন আপনি কোশ্চেন করেন, সে আপনাকে অ্যান্সার দেয়, তাই তো?
হুম হুম
বাট আমাদের এটা টেকনোর এআই যেটা দেখেন, আপনি অ্যাড অপশনে এই যে আমি নোটপ্যাডে লিখতেছি, ধরেন এখানে লিখলাম write, W R I T, write
হুম
Application for one day leave, আমি একদিন ছুটির জন্য একটা অ্যাপ্লিকেশন লিখছি।
হুম। হুম হুম।
এখান থেকে আপনি কতটুকু কাজ করবেন, আপনার এখানে প্যাসেজ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জাস্ট এখান থেকে আক্স এআইতে গেলাম, টেক্সট জেনারেট দিলাম। দেখেন ভাই একটু জাস্ট
ওকে, টোটাল বানিয়ে দেবে।
আপনার কিচ্ছু করতে হবে না, কষ্ট করে পড়ালেখা করছেন, দেখেন আরও সহজ, আরও সহজ করে দিব।
ওয়াও, দেখেন জীবনটা কত সহজ হয়ে যাবে আর কি। ওকে, হুম হুম।
জাস্ট একটুখানি দেখেন যে এটা কি, এই যে ইনসার্ট দিয়ে দিলাম, দেখেন আমার অ্যাপ্লিকেশন লেখা শেষ।
ওকে,
ইনফ্যাক্ট এখানে দেখেন আপনি জাস্ট হচ্ছে হলো আপনার নামটা দিয়ে দিবেন আর যাকে পাঠাবেন তার নাম দিয়ে দিবেন।
হুম হুম।
এটা আপনার মনে হইতে পারে ভাই ফোন তো এটা তো বাইরের দেশে, মাদার কোম্পানি যেহেতু বাইরে, আমাদের দেশেরটা বুঝবে কি না।
হ্যাঁ হ্যাঁ। ওকে, হ্যাঁ হ্যাঁ।
আমি এটা ইংলিশে করছি তো, এখন দেখেন আমি বাংলায় করে দেখাচ্ছি।
ওকে
আর এটা যে শুধু আপনি নোটপ্যাডের তা না, যেখানে আপনি টাইপ করতে পারেন, আপনি হোয়াটসঅ্যাপে আছেন সেখানে পারবেন, মেসেঞ্জার আছেন সেখানে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, বাংলাটা আমরা ভিউয়ার্স যারা আসবেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন, কারণ আমরা হচ্ছে ভিডিও অনেক লং হয়ে যাবে তাহলে আর এত কিছু দেখা দেবে।
এই এই যে আপনি ফেসবুক থেকে জাস্ট এখানে যাবেন, ক্যাপশন কি দিতে চান বাংলায় লিখবেন।
হ্যাঁ, হুম, ওকে
এই যে দেখেন সাজেক সম্পর্কে একটা ক্যাপশন লিখে দাও,
ওকে, তাই নাকি?
এই যে লিখলাম ফেসবুকে ক্যাপশন দিব, আপনার সাথে সাজেক আসছি না, এখন এই ছবিগুলো আপলোড দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
জাস্ট এখান থেকে যাবেন, এই সেম টেক্সট জেনারেট, এই দেখেন ও আপনার ক্যাপশন লিখে দিয়ে দিবে।
ও অস্থির অস্থির।
এটাকে আপনি বলেন কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায়, কার ভাষায় লাগবে, কিভাবে লাগবে সব।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই ফোনটার?
এটা পঁচিশ হাজার ছিল ভাইয়া, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু এখন এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ইনস্ট্যান্ট, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম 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 হুম।
ভাই চার্জার কত ওয়াট ইউজ করেন আপনি?
চার্জার আমি তো ইউজ করি চল্লিশ ওয়াটের ভাইয়া।
চল্লিশ ওয়াট।
হ্যাঁ, আমার স্যামসাংয়ের সাথে চল্লিশ ওয়াটের ইউজ করি।
চল্লিশ ওয়াট।
হ্যাঁ, না চল্লিশ না, অ্যাকচুয়ালি পঁয়তাল্লিশ ওয়াটের।
এই ফোনটায় কত ওয়াট দিলে আপনার উপকার?
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ ওয়াটের।
পঁয়তাল্লিশ ওয়াট। ভাই মাত্র তেইশ হাজার টাকার ফোনে সত্তর ওয়াট ফাস্ট চার্জার ইনবক্স থাকবে।
ভাই আমারটা তো ভাই এক লাখ টাকা দামের ফোন ভাই।
বেচা এটা তিনটা নিয়ে নেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে দুই হাজার টাকা তো ডিসকাউন্ট আছেই। দুই হাজার টাকা ডিসকাউন্ট বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
আর এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে হলে হয়তো পাঁচ ছয় হাজার টাকা দিতে হবে, ছয় হাজার টাকা দিতে হবে।
পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা।
এবং এটার সাথে গিফট হিসেবে কি কি দিবেন ভাইয়া?
এটার সাথে গিফট হিসেবে থাকবে ভাইয়া সেম, ঠিক আছে, ক্যামন থার্টি সিরিজের সাথে, শুধুমাত্র ক্যামন থার্টি সিরিজের সাথে থাকবে টেকনোর একটি ছাতা, যদিও বৃষ্টি নাই কিন্তু রোদ আছে ভাই, গরম পড়ছে।
ওকে ওকে,
একটা ছাতা পাবেন, একটা ব্লুটুথ পাবেন, একটা লেনোভো পাবেন, একটা ইয়ারবাডস, একটা লেনোভো, একটা ছাতা, এটার সাথেও সেম ভাইয়া প্রিমিয়াম কোয়ালিটির এই যে রেনবো স্ক্রিন প্রোটেক্টর, তারপর হচ্ছে হলো টি শার্ট থাকবে, ম্যাজিক পেন পাবেন, ওটিজি কেবল থাকবে, পপ সকেট পাবেন, একটা মিনি ব্যাগ পাবেন, সব দিয়ে দিব একটা মডেলের সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, নিশ্চিত থাকবে। ওকে, হুম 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 ওকে, সব। আচ্ছা, এই ফোনটার সাথে সবকিছু পেয়ে যাবেন এবং কিস্তিতে নিলেও কিন্তু পাবেন। আমরা নেক্সট ফোনটা দেখবো এবং লাস্ট ফোনটা দেখবো।
কিস্তিতে নিল।
আচ্ছা, এটা কি ফোন ভাইয়া?
এটা ভাইয়া ক্যামন থার্টি এস, মার্কেটের সবচেয়ে কম প্রাইসের মধ্যে কার্ভ স্ক্রিনের একটা ফোন।
কার্ভ, কার্ভ স্ক্রিন, হ্যাঁ, ওকে।
যারা কার্ভ স্ক্রিন দেখেন, কার্ভ ডিসপ্লেটা হচ্ছে হলো প্রিমিয়ামনেসটা বোঝায় একটা ফোনের ক্ষেত্রে, যেটার ভিউ ডিসপ্লে ভিউ দেখলেই একটু প্রিমিয়াম ফিল আসে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আসলে
অ্যাজ আ আপনি কনজিউমার হন বা আপনি গ্রাহক হন বা আপনি সাধারণ পাবলিক হন, তো আপনি মার্কেটে যদি কোনো একটা ব্র্যান্ড, যদি অফিসিয়ালি আমাদের দেশে ওইভাবে দুই একটা ব্র্যান্ডই কার্ভ স্ক্রিনের ফোন করে, তো তাও সেগুলো পঞ্চাশের ওপরে হয়।
হুম হুম হুম
তো সবার ক্ষেত্রে যে ওই বাজেট সেগমেন্ট, মানে ওই বাজেটে গিয়ে কার্ভ স্ক্রিন ইউজ করা পসিবল তা কিন্তু না।
ওকে, হ্যাঁ,
তো ওই জন্য tecno camon thirty S, ভাই এটাও কিন্তু ক্যামন সিরিজের ফোন, এটাতে ক্যামেরা থাকবে সনি আইএমএক্স এইট নাইন সিক্সের লেন্স, যেটা আপনার মিনিমাম সত্তরের মধ্যে কোনো কোম্পানি।
হুম হুম ক্যামেরা মেগাপিক্সেল কত? এটা ফিফটি মেগাপিক্সেল, মানে ক্যামেরা তো ভালো আর কি।
ভাই মেগাপিক্সেল দিয়ে কী করবেন? আপনার যেটা দিয়ে ভিডিও করতেছেন বারো মেগাপিক্সেলের ক্যামেরা, কিন্তু কিন্তু এটা তো ভাই একশো আটের চাইতেও কোয়ালিটি ভালো আসবে।
হ্যাঁ হ্যাঁ আসলে এটা আমার, হ্যাঁ আসলেই আসলেই হ্যাঁ, লেন্সের উপর, হ্যাঁ
ডিপেন্ড করে হচ্ছিল লেন্সের উপরে, আপনি ওইটা কোন কোম্পানির লেন্স, ওইটার অ্যাপাচার ভ্যালু কত, তো এই জিনিসগুলো ইন্টারনালি হচ্ছিল আপনার ক্যামেরাটা ডিপেন্ড করে কত শার্প আসবে।
আসলেই হ্যাঁ, ওকে,
এটা সনি আইএমএক্স এর লেন্স ইউজ করা হয়েছে। যারা ক্যামেরা সম্পর্কে একটু বোঝেন বা জানেন তারা এটা ভালো বুঝতে পারবেন যে সনি লেন্স মানে কি।
হুম আচ্ছা আচ্ছা, তো ক্যামেরা ভালো পেলাম আমরা, পেলাম প্রসেসর ভালো, এবং এটা র্যাম রোম কত?
আপনার ক্যামেরা আট মেগাপিক্সেল হলেও বেস্ট ছবি আসবে। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আরও আট জিবি বাড়ানো যাবে, টোটাল ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হবে।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর প্রাইসটা হচ্ছে?
প্রাইস উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই ছিল, দুই হাজার টাকা অফার প্রাইস ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই হবে। ইনফ্যাক্ট এটা তো যারা আসবেন এক হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন হাজার পর্যন্ত ক্যাশব্যাক পাবেন
আচ্ছা, এই কার্ভ ডিসপ্লের ফোনটা, এই কার্ভ ডিসপ্লের ফোনটা তো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, কিস্তি নেওয়া যাবে।
কিস্তিতে। হুম ভাই আমি বলি, এটা কিস্তিতে যারা নেয় প্রাইস আসে কত, ছয় হাজার নয়শো উনসত্তর টাকা, মানে সাত হাজার টাকা।
গিফট কি কি দেবেন সাথে? গিফট হুম বলেন। ওকে, হ্যাঁ
কিন্তু এই ঈদের জন্য এটাতে যারা কিস্তি নিতে আসবে তারা পাবে মাত্র পাঁচ হাজার ছয়শো উনসত্তর টাকা,
হ্যাঁ, ওয়াও, পাঁচ হাজার নয়শো উনসত্তর টাকা হলে প্রিমিয়াম এই ফোনটা,
মাত্র ছয় হাজার টাকা দিয়ে কার্ভ স্ক্রিনের ফোন নিতে পারতেছেন আপনি ভাই।
প্রিমিয়াম এই ফোনটা আপনার হয়ে যাবে ভাই। গিফট হিসেবে কি কি দিবেন ভাই কিস্তিতে নিলেও?
এটার সাথে গিফট কিস্তিতে নিলেও গিফট পাবেন। এটার সাথে থাকবে একটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট ভাই, এটা কিন্তু ইম্পোর্টেড চায়না থেকে, ঠিক আছে?
হ্যাঁ ওকে, ওয়ালেট ভাই, এটা কিন্তু আমার নিজেরই একটা লাগবে ভাই, এমন একটা অবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা ফোন কিনলে দিব।
যাই হোক, আর আচ্ছা আর কি আর কি হ্যাঁ ওকে ওকে ওকে, হুম হুম
এটার সাথে একটা লেদার ওয়ালেট থাকবে, একটা ব্লুটুথ নিকব্যান্ড পাবেন, একটা ইয়ারবাডস পাবেন, একটা ওয়াটার পট, একটা টি শার্ট ভাই, magic pen, O T G cable, pop socket, mini bag, যা কিছু আছে ভাই। এই ফোনগুলোর সাথে আমাদের এখানে যতগুলো গিফট আছে প্রত্যেকটা গিফট আইটেম একটা একটা করে পাবেন।
সব কিছু হ্যাঁ
ও আরেকটা বিষয় বলি নাই, একটা দেয়াল ঘড়ি।
একটা একটা করে পাবে এবং কিস্তির মাধ্যমে নিলে, ও ঘড়িটা দিয়ে দেবেন না? অস্থির ভাই ঘড়িটা।
আপনি টাইম সেন্স কম আপনার, আজকে আগে আসছেন, আমি লেট করে আসছি, তো এই জন্য ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একটা দেয়াল ঘড়ি, ঠিক আছে। এটা এটা আমি এতক্ষণ দেখাই নাই, কারণ হচ্ছে যে আমাদের
নিশ্চিত থাকবে। আপনি কিন্তু চুজ করে নিতে পারবেন, যে যেমন দেখা যাচ্ছে ছাতা না নিয়ে আপনি একটা হচ্ছে একটা দেয়াল ঘড়ি নিতে পারবেন, অথবা একটা নিকব্যান্ড ব্যাগ নিয়ে নিয়ে এখন হ্যাঁ
এগুলা তো নিতে পারবেই, কিন্তু আমাদের এখান থেকে যে ফোনই পারচেস করেন প্রত্যেকটা ফোনের সাথে একটি করে দেয়াল ঘড়ি থাকবে, এটা দিয়ে দেবো, নিশ্চিত দিয়ে দেবো।
দিয়ে দিবেন, এটা নিশ্চিত দিয়ে দিবেন। ও সেটা তো পেলেনই,
এটার জন্য আমি প্রত্যেকটা ফোনের সাথে এটা দেখাইনি, এটা সবার শেষে দেখালাম।
মানে সবগুলো গিফট পাবেন, যে কোনো ফোনের সাথে একটা দেয়াল ঘড়িও আপনি নিয়ে নিতে পারবেন।
যে ফোনই কিনেন একটা দেয়াল ঘড়ি পাবেন যে কোনো ফোনের সাথে।
এটা কিন্তু দারুণ একটা সুযোগ সুবিধা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্ত। আমি যাওয়ার একটু অ্যাড্রেসটা বলে দিব, ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজার তৃতীয় তলায় সাতত্রিশ নম্বর শপ, কাজী মোবাইল।
শাহ আলী প্লাজা, কাজী মোবাইল।
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।